কেমন আছো সোনিয়া?
এই, আপনার সমস্যাটা কি? আমি কেমন আছি সেটা জেনে আপনি কি করবেন? আমি কোনো বিবাহিত পুরুষের সাথে কথা বলতে চাই না, যান এখান থেকে।
এক্সকিউজ মি, তুমি কাকে বিবাহিত বলছো? I am not বিবাহিত, আমি অবিবাহিত।
এই, ফাইজলামি করেন আমার সাথে? হ্যাঁ, সাথে বউ নিয়ে দাঁড়া আছেন, বলতেছেন অবিবাহিত। সেই দিনই তো আমার সামনে আপনার বউ আপনাকে কত গালাগালি করলো, আমাকে দিয়ে না আঙ্কেল বানায় ছাড়ছে, আবার বলতেছেন অবিবাহিত। লজ্জা করে না?
না, আমার লজ্জা করে না, কারণ আমি বিবাহিত না। এই মুখে কি সুপারি দিয়ে রাখছো? বলো না কেন আমি বিবাহিত না?
আপু, সে অবিবাহিত।
কি বলছেন, সত্যি অবিবাহিত?
সে একদম অবিবাহিত, আমি অবিবাহিত, আমরা অবিবাহিত।
আমরা অবিবাহিত।
তাহলে যে সেদিন বললেন আপনারা স্বামী স্ত্রী?
আসলে আমরা ওই দিন একটা নাটকে অভিনয় করে বাসায় ফিরছিলাম, মানে স্বামী স্ত্রী ক্যারেক্টার। নাটকের চরিত্রগুলোর মধ্যে আমরা এমন ভাবে ঢুকে গিয়েছিলাম যে আর বের হতে পারিনি। কিন্তু সত্যি কথা হচ্ছে সেও অবিবাহিত, আমিও অবিবাহিত। আমি তো তাকে চিনিই না। এই আপনি কে?
এই আপনি কে?
আমি তো আপনাকে চিনিই না।
আমিও আপনাকে চিনি না।
দেখছেন, আমার চিনিই না।
আপনি অবিবাহিত, আমার শুনে তো খুবই ভালো লাগতেছে, কিন্তু আপনি এসব আমাকে কেন বলতেছেন?
ওরে বোকা, বুঝে না। তোমাকে আমার ভালো লাগে, তোমাকে আমার পছন্দ হয়েছে। চলো না দুজনে ঘুরতে যাই, দুজনে ডেট করি, দুজনে হারিয়ে যাই অজানায়, যেখান থেকে আর কখনো ফেরা যাবে না।
চলো না আমরা রেস্টুরেন্টে যাই, আমার না পেটে অনেক খিদা লাগছে, মানে পেটে অনেক কথা জমে আছে, তোমার সাথে বলবো।
No problem, let's go.
চলো,
বাই। যাইতাছস না রেস্টুরেন্টে, বুঝবি মজা।
মোল্লা, বিরিয়ানি খাবা? এত সুন্দর একটা রেস্টুরেন্টে আসছি কি বিরিয়ানি খাওয়ার জন্য? এখানে আসছি চাইনিজ খাবো।
ওই কথায় কথা বললাম আর কি। ইস, তোমার চোখে আমি যে প্রেম ভালোবাসা দেখতে পাচ্ছি, তোমার চোখের দিকে তাকায় আমি তিন চার ঘন্টা না খেয়ে কাটাই দিতে পারবো। আচ্ছা, আমার চোখের দিকে তাকায় বলো তো কি মনে হইতেছে?
কি মনে হয় বলতে পারবো না, তবে আপাতত আমার অনেক খিদা লাগছে, আমি শুধু খাবো, আমি এটাই বলতে পারি।
তোমার খিদে লাগছে, তুমি আমাকে বলবো না?
আরে তুমি যে কি বলো না, আমি তোমাকে কেন বলবো? আমি যা বলার ওয়েটারকে বলবো। ওয়েটার, মেনুটা দেখি।
মেনুতে সবকিছু দেওয়া আছে।
আচ্ছা শোনো, আমার জন্য নান থালি, রাইস থালি, রাজা রানী থালি, তারপর হচ্ছে chicken fry, chilli chicken, tandoori masala chicken, যত কিছু আছে সবকিছু নিয়ে আসেন। আর আপনাদের বেস্ট বেস্ট যা কিছু আছে সবকিছু নিয়ে আসবেন, আমি সবকিছু ট্রাই করবো। ওকে?
Thank you madam.
তুমি যেভাবে খাবার অর্ডার দিতেছো দেখে মনে হইতেছে তুমি রেস্টুরেন্টে খাইতে আসো নাই, তোমার দাদার চল্লিশে খাইতে আসছো।
কি কি বলো তুমি?
না মানে বলতেছিলাম যে তুমি ছোট মানুষ, এত খাবার কি খেতে পারবা? আমি কিন্তু বাসা থেকে খাই আসছি, আমি কিন্তু খাবার শেয়ার করতে পারবো না।
কি যে বলো না তুমি, এখনো তো ডেজার্ট আইটেম অর্ডারই দেই নাই। এরপরে ডেজার্ট খাবো, তারপরে হচ্ছে কোক খাবো, ফান্টা খাবো, আরো অনেক কিছু খাবো, তারপর বাসায় যাবো।
ওরে আল্লাহ, এটা কি তোমার পেট নাকি পানির ট্যাঙ্কি? এত খাবার এই পেটের মধ্যে জায়গা হবে কিভাবে?
আসলে অনেক বড়লোক ফ্যামিলির মেয়ে তো, ছোটবেলা থেকে আব্বু অনেক কিছু খাইয়ে বড় করছে। অল্প খাবার হলে না আমি ঠিক মতো খেতেই পারি না।
হ্যাঁ খাও খাও, তুমি না খেলে কে খাবে বলো? খাইতে খাইতে পুরো রেস্টুরেন্ট আবার খাই ফেলো না, অন্য মানুষ খাইতে আসতে পারবে না।
তোমার খাওয়া লাগবে না, আমি খেতেছি।
তাড়াতাড়ি খাওয়াটা শেষ করো, দুই চারটা রোমান্টিক কথাও তো বলতে হবে, শুধু খাইলে তো হবে না।
আরে বাবা, তুমি আমাকে খাইতে দাও, আমি তো হারাই যেতেছি না। আগে খাওয়া নেই, খাবার সামনে রেখে কথা বলতে হয় না।
খাও খাও।
ওয়াও, দেখো এটা কি ইয়াম্মি রসালো একদম, দেখো কি কালার, কালার দেখছো তুমি? তুমি একটু খাবা? তুমি তো খাবা না, আমি খাই।
হুম, ক্রাঞ্চি। পাই না, তুমি তাড়াতাড়ি বিলটা দিয়ে দাও, আমি গেলাম।
না না, এ- এ- এখানে ওয়াশরুম ভালো তো। এই শোনো না, চা খাই খাবার চা খাই জীবনে মনে রেস্টুরেন্টে খায় নাই। উফ, আচ্ছা ভাইয়া, বিল কত হয়েছে?
স্যার বারো হাজার টাকা।
হোয়াট, একজন মানুষ খাইছে বারো হাজার টাকা বিল?
স্যার আজকে তো মাত্র সাড়ে চার হাজার টাকা বিল হয়েছে, কিন্তু এর আগে ওনার কিছু বন্ধু বান্ধব নিয়ে আমাদের রেস্টুরেন্টে খেতে এসেছিল, তখন তো উনি বিল দিতে পারে নাই, বলেছিল উনি পরের বার একটা মুরগি নিয়ে আসবে, তার থেকে বিলটা আদায় করে নিতে। স্যার আপনি তো সে মুরগি, তাই না স্যার? আমাদের বিলটা পরিশোধ করে দেন স্যার, মাত্র বারো হাজার টাকা।
এই মেয়ে, আপনি আমাকে মুরগি বলতেছেন কেন? তার বন্ধু বান্ধব খাইছে, আমি কেন বিল দিব? রাক্ষসের বাচ্চা এই জন্য বাথরুমের কথা বলে দৌড় দিছে। ভাই অসম্ভব, আমি সাড়ে চার হাজার টাকা বিল হয়েছে সেটাই দিতে পারবো, বারো হাজার টাকা আমি দিতে পারবো না। বাহ, আপুটা তো খুব কিউট, সুইট, নাদুস নুদুস।
আপনিও অনেক হ্যান্ডসাম ভাইয়া।
আপনার পাশে যে মোটা মেয়েটা আছে, আমি তার স্বামী।
কি, আপনি তার স্বামী?
হ্যাঁ, আমি তার স্বামী। এই এই খারাপ মহিলা, তুই আমি অফিসের কাজে একটু ঢাকার বাইরে গেছি, আর এই সুযোগে তুমি অন্য পুরুষের হাত ধরে অন্যের বাড়িতে এসে মদ খেয়ে তুমি নাচানাচি করো। আজকে তোমার নাচানাচির রস আমি বাইর করবো। আজকে আড্ডি গুড্ডি ভাঙ্গা তারপরে প্যাকেট করে শ্বশুর বাড়ি পাঠাবো।
বিশ্বাস করো, আমি না এখানে আসতে চাই নাই। এই জালিমের বাচ্চাগুলো আমার জোর করে বুলায় বালাই এখানে নিয়ে আসছে।
কি? আপনি, আপনার এত বড় সাহস, আপনি আমার বউরে ভুলাই বালাই নিয়ে এসেছেন এই বাড়িতে নাচ গানা করাইতে?
ভাইয়া আপনি ভুল করতেছেন ভাইয়া, আমি তো এই ভুটকিরে চিনি না, সে আমার বন্ধুর গার্লফ্রেন্ড, নতুন প্রেম হয়েছে, সে নিয়ে আসছে।
খবরদার, তুই নিজেরে বাঁচানোর জন্য আর কোনোদিন অন্যরে ফাঁসাইতে যাবি না। এই মেয়েরে তো আমি চিনি না, এই মেয়ে তো তোর গার্লফ্রেন্ড।
আমরা তো অবিবাহিত, ভুলে গেছেন?
শালার পুত, তুমি মিথ্যাবাদী। হ্যাঁ, আরেকজনের বউ নিজের বাড়িতে আইনা নাচানাচি করো, এরপরে আবার নিজে বাঁচানোর জন্য তুমি বলো যে আমি বিবাহিত। মিথ্যাবাদী।
তারপর শালা কি মারাটা মারছে, দৌড়ায় পালাইছিলাম, তারপরে আমার ধরে নিয়ে মারছে, মাইরা আমার চেহারাটা এরা ভস খেয়ে দিচ্ছে। দেখি তো কই কি মারছে। কি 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 আয়নায় মুখ দেখতেছি।
কি করতেছো তুমি? না না, আয়না দিতে পারবে না তো তুমি, কারণ এই আয়না আমার বাবা দিছে। আমরা এখন অবিবাহিত না, আমার কোনো কিছু তুমি ইউজ করতে পারবা না।
ও, তোমার বাবার দেওয়া জিনিসটা আমি ব্যবহার করতে পারবো না?
না, উচিত হবে না। আরে
কোমরটা দিছে ভাইয়া। কি কি
সোফায় বসতেছো কেন?
সোফা আমার কি সমস্যা?
সোফাও তো আমার বাবা দিছে, ভুলে গেছো?
ও, তোমার বাবার কোনো জিনিস দেওয়া তো ব্যবহার করা যাবে না। ওমা গো, আমি শেষ, আমার ঘুম দরকার।
বিছানায় বসতেছো কেন? আমি একটা অবিবাহিত নারী, আমি এই বিছানায় ঘুমাবো। তুমি একটা অবিবাহিত পুরুষ হয়ে এই বিছানায় কিভাবে শুতেছো? আমরা দুইজন এক বিছানায় দেখলে লোকজন কি বলবে? আর তাছাড়া এই বিছানাটাও আমার বাবা দিছে, ভুলে যায় না।
আয় হায় রে, সবই তো তোমার বাবা দিছে, তাহলে আমি বসবো কোথায়, রেস্ট করবো কোথায়, ঘুমাবো কোথায়?
এই বাসা ভাড়া তো তুমি দাও, সো এই বাসার ফ্লোরটা তোমার। ফ্লোরের যে কোনো জায়গায় তুমি থাকবা, ঘুমাবা, সেখানেই খাবা, কোনো সমস্যা নাই, কিন্তু বিছানায় উঠতে পারবা না।
একটু কষ্ট হয়ে যাবে, কিন্তু কোনো সমস্যা নাই। অবিবাহিত মানুষ যে কোনো জায়গায় যে কোনো সময় ঘুমায় যেতে পারে। আগে মেসে ছিলাম না, একটা সপ্তাহে তো ফ্লোরে থাকবো, কোনো ব্যাপার না। যাই হোক, নাচানাচি করে মায়ের খেয়ে আমার অনেক খিদা লাগছে, এখন তাড়াতাড়ি আমাকে কিছু খাইতে দাও, সকালে অফিস আছে।
এক্সকিউজ মি, আমি আপনাকে কেন রান্না করে খাওয়াবো? আমরা এখন অবিবাহিত। আমি আমার নিজেরটা রান্না করে অলরেডি খেয়ে ফেলছি। আপনার যদি খিদে লাগে আপনি রান্না করে খান।
কি বলো তুমি, আমি তো রান্না করতে পারি না, আমি কিভাবে রান্না করে খাবো?
অবিবাহিত থাকতে হলে মাঝে মধ্যে নিজের রান্নাটা নিজের করে খাইতে হয়। এখন আপনার যদি এতই খিদে লাগে আপনি রান্না করে খান, আর আমাকে ডিস্টার্ব করবেন না, আমি এখন ঘুমাবো। So bad night.
I হায় রে, রাতের বেলা আমি কিভাবে না খেয়ে ঘুমাবো?